আসসালামু আলাইকুম সকলকে সকলকে সুস্বাগতম Hulkenstein Infinity School নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওর কনটেক্সট কি? আজকের ভিডিওর কনটেক্সট হচ্ছে তোমাদের এ বছরে যে কারিকুলামটা দিচ্ছে, অর্থাৎ কোশ্চিন কিভাবে হবে, কত মার্কের কি কোশ্চিন হবে, কোন কোন থেকে কি কি ধরনের সৃজনশীল বা বাংলা ইংলিশের ক্ষেত্রে রচনা, ভাব সম্প্রসারণ, সেকেন্ড পার্ট ফার্স্ট পার্টের সাথে বিগত যে দুই তিন বছরে যে সিলেবাসটা ছিল তার মধ্যে কি কি পার্থক্য, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। সো এখানে তোমাদের যে কারিকুলাম থেকে যেটা তোমার হচ্ছে বোর্ড থেকে দেওয়া হয়েছে সেটা এখানে তোমার আছে। তো আমরা দেখতে পাই প্রথমে বাংলা প্রথম পত্র। সো দুই হাজার পঁচিশ সালে যেটা, এই পাশটা হচ্ছে আমার দুই হাজার পঁচিশ, এটা হচ্ছে আমার দুই হাজার পঁচিশ সাল এবং এটা হচ্ছে ওল্ড কারিকুলাম, ঠিক আছে। সো আমরা যদি পার্থক্য দেখি, বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে বহু নির্বাচনী দুই হাজার পঁচিশ অর্থাৎ নতুন কারিকুলামে হবে তিরিশ মার্কের, এবং বিগত বছরেও যেটা কারিকুলাম ছিল সেখানেও কিন্তু আসলে এমসিকিউ তিরিশ মার্কের ছিল, বাট এখানে গদ্য থেকে পনেরো, কবিতা থেকেই পনেরো হবে, ঠিক আছে। আর বিগত বছর যেটা ছিল এখানে বাংলা প্রথম ও দ্বিতীয় একসাথে হয়ে থাকতো এবং সেখানে বলা হয়েছিল গদ্য থেকে আট, কবিতা থেকে আট, ব্যাকরণ অংশ থেকে চোদ্দোটা, এভাবে মোট তিরিশ মার্কের এমসিকিউ তোমাদের জন্য হইতো আগে। এবং বর্তমানে শুধু গদ্য থেকে পনেরো, পদ্য থেকে পনেরোটা এমসিকিউ এসে তোমাদের মোট তিরিশ মার্কের এমসিকিউ পরীক্ষা হবে। সৃজনশীল প্রশ্ন তোমাকে বাংলা ফার্স্টে আটটা অ্যান্সার করতে হবে, অর্থাৎ তোমার হচ্ছে সৃজনশীল প্রশ্ন থাকবে আটটা, সেখানে কি থাকবে গদ্য থেকে থাকবে চারটা এবং পদ্য অর্থাৎ কবিতা থেকে থাকবে চারটা, এবং প্রতি অংশ থেকে দুইটা করে মোট তোমাকে পাঁচটা কোশ্চেনে অ্যান্সার করতে হবে, যেটা নাম্বার হবে পাঁচ দশে পঞ্চাশ। তৃতীয়ত যদি আমরা দেখি যে বর্ণনামূলক কিছু প্রশ্ন তোমার আছে, কারণ কি পঞ্চাশ তিরিশ আশি মার্ক হচ্ছে, তোমার পরীক্ষা হবে একশো মার্ক, তাহলে আর বিশ মার্ক কোথা থেকে আসছে? এবং এই বর্ণনামূলক কোশ্চেন যেটা আছে সেটা হবে উপন্যাস থেকে দুইটা এবং নাটক থেকে দুইটা, মোট চারটা কোশ্চেন দেওয়া থাকবে এবং প্রতি বিভাগ থেকে একটি করে মোট দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, যেটাতে থাকবে বিশ মার্ক। ওকে, কতে তিন, খতে সাত মার্ক, এভাবে তোমাকে ডিভাইড করা থাকবে। অর্থাৎ এই যে একটা অংশ থাকবে এই উপন্যাস বা বর্ণনামূলক প্রশ্নের মধ্যে যে কোশ্চেনটা থাকবে তার দুইটা অংশ থাকবে, একটা ক নাম্বার প্রশ্ন থাকবে আর একটা খ নাম্বার প্রশ্ন থাকবে। ক নাম্বার প্রশ্নে তোমার নাম্বার থাকবে তিন এবং খ নাম্বার প্রশ্নে তোমার নাম্বার থাকবে সাত। এটা হচ্ছে তোমার এ বছরে যে তোমার হচ্ছে সামনে যে তোমরা অর্ধবার্ষিক, বার্ষিক বা তোমরা যদি জেএসসি পরীক্ষা হয়ে থাকে সেই পরীক্ষাটা হলে যেভাবে পরীক্ষাটার কোশ্চিনটা হবে এই ফরম্যাটটা হচ্ছে এটা। এবং বিগত বছরের সৃজনশীল প্রশ্নগুলো যদি আমরা দেখি সেখানে থাকতো গদ্য থেকে তিনটা, কবিতা থেকে তিনটা, রচনা তিনটি থাকতো, সারাংশ দুইটি থাকতো, ভাব সম্প্রসারণ দুইটি থাকতো এবং চিঠি বা দরখাস্ত দুইটি থাকতো। এভাবে মোট তোমার একশো মার্কের পরীক্ষাটা হয়ে থাকতো। তার মানে এবছর যে কারিকুলাম এটা বেশ গুছানো এবং এখানে কিন্তু তোমার নাম্বার উঠানো বেশ সহজ। তাহলে চলো আমরা একটু পরবর্তী অংশ দিকে, বাংলা দ্বিতীয় পত্র। তোমার পূর্ববর্তী যে অর্থাৎ বিগত বছরে যে কারিকুলাম ছিল সেখানে কিন্তু আসলে তোমার বাংলা প্রথম বাংলা দ্বিতীয় পরীক্ষা একসাথে হয়ে থাকতো, বাট এবছর কিন্তু ঠিক আগের মতো হবে, অর্থাৎ আমরা যেমন দিতাম বাংলা প্রথম ও বাংলা দ্বিতীয় আলাদা আলাদা। ওকে, তো বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষাটা হবে পঞ্চাশ মার্কের পরীক্ষা। তো এখানে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, ওকে, এবং নির্মিত অংশ থাকবে পঁয়ত্রিশ মার্ক। এই নির্মিত অংশের মধ্যে কি কি থাকবে? নির্মিত অংশের মধ্যে থাকবে অনুধাব অনুবাদ দক্ষতা এবং অনুচ্ছেদ রচনা, ঠিক আছে। আচ্ছা, এবং পত্র রচনা থাকবে, সারাংশ সারমর্ম থাকবে, ভাব সম্প্রসারণ থাকবে এবং প্রবন্ধ রচনা থাকবে। এই অনুবাদ দক্ষতা থাকবে দুইটা, তোমাকে উত্তর করতে হবে একটা। পত্র রচনা থাকবে দুইটা, উত্তর করতে হবে একটা। সারাংশ বা সারমর্ম থাকবে দুইটা, উত্তর করতে হবে একটা। ভাব সম্প্রসারণ থাকবে দুইটা, উত্তর করতে হবে একটা, এবং প্রবন্ধ রচনা থাকবে তিনটা, তার মধ্যে তোমাকে উত্তর করতে হবে একটা। এভাবে তোমার মোট পঁয়ত্রিশ মার্ক, তার মধ্যে রচনার মধ্যেই আছে পনেরো মার্ক এবং বাকি যে অংশটুকু আছে সেই অংশটুকু মিলে হয়ে যাবে বিশ মার্ক। অর্থাৎ এই এক থেকে চার অংশ মিলে হবে বিশ মার্ক এবং রচনাটা হবে ঠিক পনেরো মার্কের কোশ্চেন। ওকে, বাট দ্বিতীয় আগের যে কারিকুলামটা ছিল সেখানে কিভাবে হইতো, সেখানে তোমার প্রথম পত্রের সাথে দ্বিতীয় পত্র থাকতো এবং সেখানে রচনা তিনটার মধ্যে দুইটা একটা লিখতে হইতো, সারাংশ দুইটার মধ্যে একটা, ভাব সম্প্রসারণ থাকতো সেখানে দুইটা থেকে একটা লিখতে হইতো এবং চিঠি ও দরখাস্ত দুইটি থেকে একটি লিখে ফেলতে হইতো। ওকে, তাহলে আশা করি তোমরা বাংলা দ্বিতীয় যে নতুন কারিকুলাম সেটাও বুঝেছো। এবার আসো ইংলিশের ক্ষেত্রে। সো সেম কথা, ইংলিশও বিগত বছরে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট একসাথে পরীক্ষা হয়ে যেত, বাট এবছর থেকে আসলে আবার দুইটা পার্ট থাকবে, একটা ইংলিশ ফার্স্ট পার্ট থাকবে, একটা English second part. English first part তোমার ইংলিশ ফর টুডে যে বইটা আছে এই বইটা থেকে কোশ্চিন হবে, অর্থাৎ এই বইয়ের উপর কোশ্চিন, এবং ইংলিশ সেকেন্ড পার্ট যেটা, এটা হচ্ছে তোমার গ্রামার অংশ থেকে কোশ্চিনগুলো হবে। সো ফার্স্ট পার্টে কি থাকবে দেখো, সিন প্যাসেজ একটা থাকবে, সেই সিন প্যাসেজের মধ্যে এমসিকিউ থাকবে আর অ্যান্সারিং কোশ্চিন থাকবে, ঠিক আছে। আচ্ছা, এই তোমার হচ্ছে এমসিকিউর মধ্যে সাতটা এমসিকিউ থাকবে এবং অ্যান্সারিং কোশ্চিনের মধ্যে পাঁচটা কোশ্চিন থাকবে এবং এখানে তোমার সতেরো মার্কের প্রথম যে সিন প্যাসেজটা আছে সেখান থেকে অ্যান্সার করতে হবে। সিন প্যাসেজ টু যে অংশটা আছে এখান থেকে তোমার থাকবে গ্যাপ ফিলিং আর হচ্ছে ভোকাবুলারি, সেটা সিনোনিম অ্যান্টোনিম হতে পারে, ঠিক আছে। গ্যাপ ফিলিং থাকবে পাঁচটা পাঁচ মার্ক এবং ভোকাবুলারি থাকবে পাঁচটা পাঁচ মার্কের। তারপর আসবে হচ্ছে unseen passage. Okay, unseen passage unseen passage থেকে তোমার ইনফরমেশন ট্রান্সফার থাকবে, ট্রু ফলস থাকবে, রাইটিং সামারি থাকবে এবং প্রত্যেকটাই তোমার অর্থাৎ ইনফরমেশন ট্রান্সফার এবং ট্রু ফলস এই দুটা পাঁচ মার্ক পাঁচটা করে কোশ্চেন থাকবে এবং রাইটিং সামারি থাকবে এক একটা, যেটা নাম্বার থাকবে দশ। ওকে, এবং পরবর্তী যে অংশ সেটা আছে ম্যাচিং রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স থাকবে, answering question for poems in English for today. Okay, এটাতেও আট মার্কের একটা কোশ্চেন থাকবে। এটা হচ্ছে আমার প্যাসেজ এ, এই অংশটুকুগুলো আমার থাকবে, যেটা নাম্বার থাকবে আমাদের মোট সত্তর। তারপরে যদি আমরা দেখি পার্ট বি, সেখানে রাইটিং অংশ থাকবে, সেখানে থাকবে কি দেখো কমপ্লিটিং স্টোরি থাকবে, অর্থাৎ একটা স্টোরি সামান্য কিছু অংশ দেওয়া থাকবে, পরবর্তীটা তোমাকে ফিল আপ করতে হবে। এটা একটা কোশ্চেন থাকবে যেটা নাম্বার থাকবে দশ। Writing paragraph in one twenty words, অর্থাৎ একশো বিশ তোমার হচ্ছে ওয়ার্ডের একটা প্যারাগ্রাফ তোমাকে লিখতে হবে, এটাও তোমাকে হচ্ছে একটা অ্যান্সার করতে হবে এবং নাম্বার থাকবে দশ। এবং একটা ডায়ালগ লিখতে হবে, সেটারও নাম্বার একটাই থাকবে এবং নাম্বার থাকবে দশ। সো মোটামুটি তোমার নতুন কারিকুলামে এ হিসাবে একশো মার্কের পরীক্ষা ইংলিশ ফার্স্ট পার্টে হবে। পুরাতন কারিকুলাম যদি দেখো ঠিক এভাবেই আসলে কিছু কিছু কোশ্চেন ছিল, সিন প্যাসেজ একটা থাকতো, এখানে রাখছে তোমার দুইটা, আনসিন প্যাসেজ ছিল একটা, সেমভাবে এখানেও একটা আনসিন প্যাসেজ ছিল, বাট এখানে আনসিন প্যাসেজ থেকে বেশি অংশের নাম্বারের জিনিসপত্র আসতো। তারপরে গ্রামারের অংশ ছিল, তারপরে রিটেন টেস্ট ছিল। তার মানে তোমাকে আগের কারিকুলামে যদি তোমার চলতো তাহলে একদিনে তোমাকে দুইটা সাবজেক্টের মানে দুইটা বইয়ের প্রিপারেশন নিয়ে আসতে হতো, যেখানে তোমার নতুন কারিকুলামে আলাদা আলাদা করে আসলে তোমাকে জিনিসগুলো দিয়ে দেওয়া হবে। অর্থাৎ ইংলিশ ফার্স্ট পার্টে তোমাকে একদিন পরীক্ষা দিতে হবে, তারপর তুমি সেকেন্ড পার্টে পরীক্ষা দিবা। আচ্ছা, আসো পরে ইংলিশ সেকেন্ড পেপার অংশ, যেটা হচ্ছে নতুন কারিকুলামে আলাদাভাবে পরীক্ষা হবে, সেখানে তোমার কি কি থাকবে? সেখানেও দুইটা পার্ট থাকবে, একটা থাকবে পার্ট এ এবং অপরটা থাকবে পার্ট বি। পার্ট এতে যেটা থাকবে identification of parts of speech থাকবে, সেটাতে হচ্ছে তোমার দশটা আইটেম থাকবে, দশ অর্থাৎ পয়েন্ট ফাইভ করে একটা মার্ক থাকবে এবং মোট নাম্বার থাকবে পাঁচ। গ্যাপ ফিলিং উইথ ক্লুজ, এটা পার্টস অফ স্পিচ হতে পারে, ইউজ অফ আর্টিকেল হতে পারে, প্রিপোজিশনে থাকতে পারে, এখানেও দশটা আইটেম থাকবে, অর্থাৎ দশটা তোমার এ বি সি ডি দিয়ে দশটা অংশ থাকবে এবং প্রত্যেকটারই নাম্বার থাকবে পয়েন্ট ফাইভ করে, মোট নাম্বার থাকবে পাঁচ। তারপর আসবে হচ্ছে সাবস্টিটিউশন টেবল, এটাতেও পাঁচটা আইটেম থাকবে, নাম্বার থাকবে পাঁচ। রাইট ফর্ম অফ ভার্বস, এটাতেও পাঁচটা আইটেম থাকবে, নাম্বার থাকবে পাঁচ। এবং চেঞ্জিং চেঞ্জিং সেন্টেন্স, এটাতে টেন্স, তারপর হচ্ছে affirmative, negative, assertive, interrogative, optative, imperative এবং এক্সক্লামেটরি, অর্থাৎ এই সব অংশ নিয়ে তোমার পাঁচটা কোশ্চেন থাকবে এবং নাম্বার থাকবে কিন্তু পাঁচ। এবং তোমার হচ্ছে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনের উপর একটা কোশ্চেন থাকবে, সেটারও নাম্বার থাকবে পাঁচ। এটা তোমার চলে যাবে পার্ট এ এর অংশগুলো। পার্ট বিতে আসলে কি থাকবে দেখো, পার্ট বিতে যেটা থাকবে লেটার অথবা ইমেল একটা লিখতে হতে পারে, যেটার নাম্বার থাকবে পাঁচ, হ্যাঁ না সরি আট, এবং হচ্ছে writing short composition in two hundred words, অর্থাৎ একটা কম্পোজিশন তোমাকে লিখতে হবে যেটার নাম্বার থাকবে তোমার বারো। এই সব মিলে তোমার হবে পঞ্চাশ মার্কের কোশ্চেন, যেটা হচ্ছে পার্ট ওয়ান এবং পার্ট টু দুইটা অংশে আলাদা আলাদাভাবে ভাগ থাকবে। তাহলে চলো আমরা আমাদের নেক্সট অংশ দেখে আসি। বাংলা ইংলিশ গেল, এবার আসো গণিত। গণিতে পূর্ববর্তী যে কোশ্চেন মানে হচ্ছে তোমার প্যাটার্ন ছিল, সেখানে কি হইতো যে তিরিশ মার্কের এমসিকিউ হইতো, সত্তর মার্কের সৃজনশীল হইতো, অর্থাৎ সাতটা সৃজনশীল লিখতে হইতো এবং তিরিশটা এমসিকিউ দিয়ে তোমার মোট একশো মার্কের পরীক্ষা হয়ে থাকতো। এবছরও একশো মার্কেরই পরীক্ষা থাকবে, বাট এবার ওই কোশ্চেনটাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে, একটা বহু নির্বাচনী, সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন। এই তিন ভাগে মোট ভাগ করা থাকবে তোমার একশো মার্কের পরীক্ষার কোশ্চেনটা, ঠিক আছে। আচ্ছা, বহু নির্বাচনী কয়টা থাকবে? তিরিশটা আমার বহু নির্বাচনী থাকবে। এই তিরিশটা কোশ্চেনের মার্ক এক করে তিরিশ মার্ক থাকবে। সৃজনশীল থাকবে আটটা, আগে লিখতে হইতো সাতটা, এখন লিখতে হবে তোমাকে পাঁচটা, ঠিক আছে। তো সৃজনশীল যদি পাঁচটা লিখতে হয় সেটা হচ্ছে তোমার হচ্ছে পাঁচটাতে থাকবে, অর্থাৎ আটটার মধ্যে পাঁচটা এবং পাঁচ দশে পঞ্চাশ মার্ক। তারপর থাকবে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন। এই সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটা, প্রত্যেকটা নাম্বার থাকবে দুই এবং মোট নাম্বার থাকবে তিরিশ। এই হচ্ছে তোমার সরি তোমার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের সংখ্যা থাকবে পনেরোটা, তোমাকে উত্তর করতে হবে দশটা এবং প্রত্যেকটা নাম্বার থাকবে দুই এবং মোট নাম্বার হবে দশ দুগুণা বিশ। এই হবে তোমার গণিতের একশো মার্কের কোশ্চিনের প্যাটার্ন। তাহলে চলো আমরা আমাদের নেক্সট কোরিয়াতে চলে যাই। ওকে, নেক্সট হচ্ছে কি বিজ্ঞান, বিজিএস, ধর্ম। আমরা জানি এগুলো সব সেম ক্যাটাগরির, হ্যাঁ কোশ্চিনগুলো সেম ক্যাটাগরি অর্থাৎ বিভাগ হিসেবে আলোচনা করলে, এবং পূর্ববর্তীতে তোমার ঠিক তিরিশটা এমসিকিউ হইতো এবং সত্তর মার্কের সিকিউ কোশ্চেন অর্থাৎ সাতটা সিকিউ তোমাকে অ্যান্সার করতে হইতো। বাট নতুন বছরে আসলে তোমাকে এভাবে অ্যান্সার করতে হবে না, আমরা গণিতের যে সিকোয়েন্সটা দেখছি ঠিক সেম সিকোয়েন্সে আমাকে অ্যান্সার করতে হবে। আমরা যদি বলি প্রথমে আমাদের থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশটা, তিরিশটা এমসিকিউ এর নাম্বার থাকবে তিরিশ। তারপর থাকবে সৃজনশীল আটটা দেয়া থাকবে, আটটার মধ্যে তোমাকে পাঁচটা অ্যান্সার করতে হবে এবং এই পাঁচটার নাম্বার দেয়া থাকবে পঞ্চাশ। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে পনেরোটা, পনেরোটার মধ্যে তোমাকে দশটা অ্যান্সার করতে হবে, এই দশটার নাম্বার হবে মোট বিশ। তাহলে এই হবে তোমার মোট একশো নাম্বারের নতুন সিলেবাসের পরীক্ষা। তাহলে চলো আমরা আমাদের নতুন সরি নতুন সিলেবাস না, নতুন কারিকুলামের পরীক্ষা। তারপর আসে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে, সেটা হচ্ছে পঁচিশ পঁচিশ মার্কে ভাগ করা হয়েছে। আগেও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ছিল, সেটাও পঁচিশ পঁচিশ মার্কে ভাগ করা ছিল, সেটা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর ছিল পঁচিশ মার্ক এবং ব্যবহারিক অংশ অর্থাৎ সামনাসামনি যে প্র্যাকটিক্যাল অংশ এখানে ছিল পঁচিশ, মোট ছিল পঞ্চাশ মার্ক। বাট এই তোমাদের নতুন করে কারিকুলামে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পঞ্চাশটা, মোট নাম্বার থাকবে এখানে পঞ্চাশ এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমার আটটা, আটটার মধ্যে তোমাকে অ্যান্সার করতে হবে পাঁচটা, প্রত্যেকটা নাম্বার থাকবে দুই করে, এই হলো তোমার মোট পঁচিশ মার্ক। এবং বাকি পঁচিশ মার্ক কোথায় হবে? বাকি পঁচিশ মার্ক তোমার এই যে ব্যবহারিক অংশ আছে এই ব্যবহারিক অংশের মধ্যে হয়ে থাকবে। সো তোমার নতুন কারিকুলামে ঠিক এভাবেই আসলে পরীক্ষাপত্রের উত্তরগুলো করতে হবে বা কোশ্চিনগুলো এই সিকোয়েন্সে হবে। আশা করি ভাইয়া তোমার জন্য ভিডিওটা বেশ উপকারী হবে, কারণ নতুন কারিকুলাম অনেকেই বুঝো না, অনেকেই না বুঝে আসলে পূর্ববর্তী কারিকুলামের যে সিকোয়েন্সটা ছিল এই অনুযায়ী নিজেকে প্রিপেয়ার করছো, বাট তোমাকে আসলে প্রিপেয়ার করতে হবে এভাবে। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।